শয়তান বাঘিনী, তুই টিনাদের বাসায় এসেছিস চকলেট চুরি করতে? এই নে চকলেট।
আ আ আমার শরীরটা জ্বলে যাচ্ছে, বাঁচাও!
টুপুর নামক সুন্দর একটি গ্রাম ছিল, আর সেই গ্রামে বাস করত দুইটি পরিবার। একটি পরিবার ছিল শিয়াল পরিবার, যারা খুব অসহায় ছিল, আর অন্যদিকে বাস করত একটি বাঘিনী লোভী পরিবার।
টিনা, ওই টিনা, আজকে আর বেশিক্ষণ খেলবো না রে। আজকে না আমার মা তরমুজ গাছ থেকে অনেক তরমুজ পারবে, সেগুলো অনেক মজা করে খাবো। তুই কি আমার সাথে যাবি রে? ও মা, তরমুজ খাবি তোরা? রোজ রোজ তরমুজ খাস। আচ্ছা, তরমুজ খেতে কেমন স্বাদ রে? আমি তো কখনো তরমুজ খাইনি, এটার স্বাদও আমি জানি না। তরমুজ খেতে কি অনেক স্বাদ রে? তরমুজ খেতে তো খুব মজা, আমার তো অনেক পছন্দ তরমুজ। তুই জানিস আমাদের কাছে অনেক তরমুজ আছে, আমি প্রতিদিন তরমুজ খাই। চল তুই আমার সাথে, আমরা আজ একসাথে অনেক তরমুজ খাবো, অনেক মজা করে।
এরপর টিনা ও মিনা তরমুজ খাবার উদ্দেশ্যে তাদের বাগানে রওনা দিল। সেই সময় টিনার মা ওখানে আনন্দ মনে তরমুজ পাড়তেছিল, এগুলো বাজারে বিক্রি করার জন্য।
মা, ও মা, এই দেখো আমি কাকে সাথে নিয়ে এসেছি। ও আমার বান্ধবী টিনা। ও না কখনো তরমুজ খায়নি, আমি তো রোজ তরমুজ খাই, তাই ভাবলাম আমার সাথে আমাদের তরমুজ বাগানে নিয়ে আসি। ওকে কি একটি তরমুজ দেওয়া যায় না মা?
কোথা থেকে যে এসব ছোট লোকের বাচ্চাদের ধরে নিয়ে আসিস, আমি তো তাই বুঝি না। তুই বললেই হলো ওকে তরমুজ খাওয়াবি? একটি তরমুজের দাম যে কত টাকা ওই ছোট লোকের বাচ্চা কি জানে? একটি তরমুজের দাম অনেক টাকা। এসব তরমুজ টরমুজ দেওয়া যাবে না, এখান থেকে যা।
মা, ও মা, আমি তো রোজ তরমুজ খাই, আজ না হয় আমি খাবো না, আমি যেটুকু তরমুজ খাবো সেইটুকু না হয় ও খাবে। একটু দাও না মা, এমন কেন করতেছো? ওরা না খুব গরিব, ওরা তরমুজ খেতে পায় না। আজকে তাকে খাইয়ে দাও, আর নিয়ে আসবো না ওকে।
ও তরমুজ খায়নি তো আমি কি করব? ও তরমুজ কিনে খেতে পারে না? তরমুজ খেতে হলে টাকা লাগে, টাকা। এই ছোট লোকদের বাচ্চার কাছে কিভাবে টাকা আসবে? দিব না ওকে তরমুজ। আর তোকে বলছি না, এরকম ছোট লোকদের সাথে চলবি না। আজ থেকে ওর সাথে তোর চলা বন্ধ।
বাঘিনী কাকি, তোমার তো অনেক আছে, তোমাকে তো আল্লাহ অনেক দিয়েছে, তোমাকে আল্লাহ ধন দিয়েছে, কিন্তু মন দেয়নি। সামান্য তরমুজের জন্য তুমি আমাকে ছোট লোকের বাচ্চা বলে না খেতে পেয়ে মরে যাব, তবুও কোনোদিন তোমার তরমুজের বাগানের দিকে আর আসবো না, আমি বলে দিলাম। তোমার এই অহংকার তোমাকে একদিন ধ্বংস করবে।
কি ছোট লোকের বাচ্চা, এসব কি বলে? যত বড় মুখ নয় তত বড় কথা। আজ থেকে যেন আমার তরমুজ বাগানের আশেপাশে তোকে না দেখি, এখনই চলে যা, আর আমার মেয়ের সাথে আর কখনো মিশবি না।
তারপর মিনা সেখান থেকে মন খারাপ করে চলে যায়।
মা, তুমি না খুব বাজে। টিনাকে একটু তরমুজ খেতে দিলে কি এমন ক্ষতি হয়ে যেত? আমি তো বললাম আমি খাবো না তরমুজ, আমার তরমুজটুকুই না টিনাকে খেতে দিতে। এখন তো ও অনেক কষ্ট পেয়েছে।
চুপ কর, চুপ কর, তুই বেশি পাকা পাকা কথা বলা শিখে গেছিস তাই না? আজ থেকে তোর খেলাধুলা বন্ধ, এখনই আমার সাথে বাড়ি চল। এই ছোট লোকের বাচ্চার সাথে আর কোনোদিন তোকে যেন ঘুরতে না দেখি। কতদিন বললাম এসব ছোট লোকদের বাচ্চাদের সাথে না ঘুরতে, আমার কথা কে শুনে?
মা টিনা, তুই এখানে কান্না করতেছিস কেন রে? মা, তোর কি হয়েছে আমাকে খুলে বল। তুই তো মিনার সাথে খেলতে গিয়েছিলি।
মা, ও মা, আমি না মিনার সাথে মিনাদের তরমুজ বাগানে গিয়েছিলাম, সেখানে তরমুজ খেতে চেয়েছিলাম। আর মিনার মা বাগিনী কাকিমা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, তরমুজ তো খেতে দিলই না, আমাকে অনেকগুলো কথা শুনিয়ে বাড়ি পাঠিয়ে দিল।
কেন রে মা, তুই সেখানে গিয়েছিলি? তোকে কি এই শিক্ষা দিয়ে বড় করেছি? তোকে বলছি না না খেয়ে থাকবি তো অন্যের কাছে কিছু চাইবি না, তাহলে কেন গিয়েছিলি ওখানে বলতো আমাকে?
আমি কি করব মা, আমার যে খুব তরমুজ খেতে ইচ্ছা করছিল, আমি তো কখনো তরমুজ খাইনি।
এই কথা বলে টিনা সেখান থেকে চলে গেল দুঃখ মনে। হায় আল্লাহ, আমি যে কিভাবে আমার মেয়েটাকে বোঝাবো, আমরা তো খুব গরিব, একটি তরমুজ কিনে খাবার মতো সামর্থ্য আমাদের নেই। আমার এই মেয়েটার তরমুজ খাওয়ার আশাটা যে কিভাবে পূরণ করব আল্লাহই জানে। একটি তরমুজের দাম যে 400 থেকে 500 টাকা। তারপর টিনা নদীর পাড়ে মনমরা হয়ে বসে রইল। ঠিক সেই সময় টিনার সামনে একটি পরী এসে হাজির হলো। কি হয়েছে ছোট্ট সোনা, তুমি একা একা এই নদীর পাড়ে বসে কান্না করতেছো কেন? কান্না করতেছো কেন? আমাকে সব খুলে বলো।
পরি আন্টি, পরি আন্টি, আমার না খুব মন খারাপ।
তারপর টিনা পরীকে তার সব ঘটনা খুলে বলল। পরীও খুব মনোযোগ দিয়ে টিনার কথাগুলো শুনতেছিল। পরী টিনার সব কথা শোনার পর পরী টিনাকে একটি জাদুর তরমুজ তারা দিল। এই নাও টিনা, তোমার জন্য ছোট্ট একটি উপহার। এই তরমুজ চারাটা নিয়ে বাড়িতে লাগিয়ে দাও, তোমার কখনো তরমুজের অভাব হবে না, তুমি সব সময় তরমুজ খেতে পারবে। এটা একটা জাদুর তরমুজ গাছ।
তুমি খুব ভালো পরি আন্টি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই জাদুর তরমুজ চারাটা দেওয়ার জন্য। এখন আমি তরমুজ খেতে পারবো, অনেক মজা হবে।
তারপর টিনা তরমুজ গাছটিকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাড়িতে এসে টিনা তার মাকে জোরে জোরে ডাকতে লাগলো।
মা, ও মা, তুমি কোথায়? তাড়াতাড়ি বাইরে এসো, এদিকে দেখে যাও এ কি হয়েছে আমার সাথে।
কিরে মা, এত জোরে জোরে ডাকছিস কেন? আমি একটু বাড়িতে কাজ করতেছিলাম, আর তোর হাতে এটা কি বুঝলাম না তো।
মা, মা, আমি না মন খারাপ করে বাড়ি থেকে ওই জঙ্গলে গিয়েছিলাম। ওই জঙ্গলে আমি বসে বসে একা কাঁদতেছিলাম। তখন হঠাৎ এক পরি আন্টি আমার সামনে আসলো। তারপর ওই পরি আন্টি আমাকে একটি জাদুর তরমুজ তারাটি দিল।
তারপর টিনা বাড়ির উঠোনের একটি জায়গায় একটি গর্ত করলো, করে গাছটি সুন্দর করে ওই জায়গায় লাগিয়ে দিল। তারপর টিনা গাছটির অনেক যত্ন নিল, প্রতিদিন সকালে উঠে পানি দিত গাছটিতে। কয়েকদিনের ভিতরে দেখতে দেখতে গাছটি অনেক বড় হয়ে গেল।
মা, ও মা, এই দেখো আমাদের তরমুজ গাছটি অনেক বড় হয়ে গেছে, কত তরমুজ ধরেছে। এখন রোজ রোজ আমরা অনেক তরমুজ খেতে পারবো। আর এই তরমুজগুলো বাজারে বিক্রি করে আমরা অনেক টাকা উপার্জন করতে পারবো।
টিনা, তুমি অনেক ভালো, তুমি আমাদের অনেক যত্ন করেছো, তাই তো তোমার এই কষ্টকে আমরা বিফলে যেতে দেইনি। এখন থেকে তুমি সব সময় তরমুজ খেতে পারবে। এটা তো জাদুর তরমুজ গাছ, এই তরমুজ কখনো শেষ হবে না, রোজ রোজ তরমুজ খেতে পারবে।
মা দেখো, তরমুজ কথা বলতে পারে, এত জাদুর তরমুজ। তরমুজ রানী, তুমি খুব ভালো। মা, আমাদের আর অভাব থাকবে না, তরমুজ খেয়ে আরো অনেক তরমুজ বিক্রি করতে পারবো। এই বুঝি আমাদের অভাব শেষ হলো। ইয়ে ইয়ে, কি মজা কি মজা, আজকে থেকে আমি অনেক তরমুজ খেতে পারবো পারবো। আজকে থেকে ওই বাঘিনী কাকিমা আমাকে আর তরমুজ খাওয়া থেকে আটকাতে পারবে না, পারবে না।
এরপরে টিনা মন ভরে তরমুজ খেতে লাগলো। তারপর টিনার মা বাকি তরমুজগুলো তাদের তরমুজ বাগান থেকে এনে বিক্রি করতে লাগলো। ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই নিয়ে যা। এদিকে টিনার বাড়িতে জাদুর তরমুজ এই কথাটি সারা গ্রামে ছড়িয়ে পড়লো।
কি, টিনার বাড়িতে জাদুর তরমুজ? আজই যাব, আজই গিয়ে দেখব কেমন তরমুজ। সবগুলো তরমুজ পেড়ে নিয়ে আসবো।
বাঘিনী রাতের বেলায় আসলো টিনাদের বাড়িতে তরমুজ চুরি করতে।
ঠিক তরমুজ যখনই ছিঁড়তে গেল গাছ থেকে, ঠিক সেই সময় জাদুর তরমুজ কথা বলে উঠল, বাঘিনী তুমি এখনই চলে এলে তরমুজ চুরি করতে? আর ওই সময় টিনাকে একটি তরমুজের জন্য কত কথাই না শোনালে, আর এখনই আসলে তরমুজ চুরি করতে। দাঁড়াও, তোমাকে এখনই তরমুজ দিচ্ছি।
আহ, কে আছো? বাঁচাও, মরে গেলাম রে, মরে গেলাম। আহ, কে আছো? বাঁচাও, আমি আর কখনো এই ভুল করব না, দয়া করে এবারের মতো ছেড়ে দাও।
তরমুজ রানী, দয়া করে তুমি বাঘিনী কাকিমাকে ছেড়ে দাও। বাঘিনী কাকিমা তার ভুল বুঝতে পেরেছে, তুমি ওকে ছেড়ে দাও।
বাঘিনী, দেখেছো তুমি একদিন একটি তরমুজের জন্য যাকে অপমান করে দূর দূর করে বাগিয়ে দিয়েছিলে, আজ তার জন্যই তুমি তোমার প্রাণ ফিরে পেয়েছো। যাও, তুমি এখনই পালাও।
বাপরে, এখনই প্রাণ থাকতে পালাও পালাও, আর এখানে আসবো না।
টিনা, তুমি চিন্তা করো না, তুমি ঘরে যাও, আমি থাকতে এই তরমুজ গাছ কেউ চুরি করতে পারবে না।
দুষ্টতান্ত্রিক, তুই কি মন্ত্র পড়ছিস? আমার শরীরটা জ্বলে যাচ্ছে। আ আ, তুমি বাঁচাও আমাকে। যাই হোক, তোমাদের আমি কিছু দিতে চাই। এই নাও জাদুর তরমুজের জুসের বাড়ি, এখানে তোমরা সব পাবে।
হে আল্লাহ, এবার যে বৃষ্টি হয়েছে, মনে হয় বন্যা না হওয়া পর্যন্ত বৃষ্টি থামবেই না।
সে কি মা, বন্যা হবে? বন্যা হবে মা, বন্যা হলে তো আমাদের বাড়িঘর ডুবে যাবে, আমরা কোথায় থাকবো? পানিতে পড়ে তো আমরা ডুবেই যাব।
এরকম অলক্ষণে কথা বলিস না রে মা, জীবন মৃত্যু সব আল্লাহর হাতে, কে কখন মারা যাবে এটা কেউ বলতে পারে না। তুই এখন ঘুমিয়ে পড় মা।
এই কথা বলে তারা ঘুমিয়ে পড়ল।
মা, ও মা, তাড়াতাড়ি উঠে দেখো আমাদের কি সর্বনাশ হয়েছে, আমাদের ঘরে পানি উঠে ঘর ডুবে যাচ্ছে।
আরে হে, সত্যিই তো কালকে দেখছিলাম বৃষ্টি হচ্ছে, আজকে বন্যা হয়ে গেল। হায় আল্লাহ, কি সর্বনাশ হলো আমাদের। আচ্ছা মা টুম্পা, তুই বস, আমি দেখে আসছি বাহিরের কি অবস্থা।
এই বলে টুম্পার মা বাইরে চলে গেল।
আল্লাহ, সত্যিই তো দেখতেছি সব ডুবে গেল। এবার আমি আমার মেয়েটাকে নিয়ে কোথায় যাব? মা টুম্পা, সারা গ্রাম পানিতে ডুবে গিয়েছে, যে কোনো সময় আমাদের ঘর পানিতে ডুবে যেতে পারে। চল মা টুম্পা, আমরা আমাদের বাড়ির চালে আশ্রয় নেই।
মা, আমাদের ঘরের চালে আশ্রয় নিতে হবে কেন? ঘরের চালে আশ্রয় নেওয়া থেকে চলো আমরা আমাদের মামার বাড়িতে চলে যাই।
না রে মা, মামার বাড়ি কি করে যাব আমরা? আমাদের তো নৌকা নেই, আর তুই তো কোনো সাঁতারই পারিস না মা।
তারপর তারা চালের উপর আশ্রয় নিল।
মা, মা, উঠে দেখো, এই কি হয়েছে পানিতে, একটা নৌকা দেখা যাচ্ছে, তাড়াতাড়ি করে উঠো।
আরে হে, তাই তো দেখছি, আল্লাহ মনে হয় আমাদের সাহায্য করার জন্য এটা পাঠিয়েছে।
হ্যাঁ মা, তুমি একদিন ঠিক কথা বলেছ, চলো এবার এই নৌকাটি করে আমরা মামা বাড়ি যাই।
হ্যাঁ মা, চল তোর মামা বাড়ি যাই।
এই বলে তারা দুইজন নৌকা নিয়ে তাদের মামা বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
ভাবি, ও ভাবি, ঘরে আছেন? ঘরে থাকলে একটু বের হন, আমরা অনেক বিপদে পড়েছি, আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে, আপনাদের বাড়িতে একটু আশ্রয় দিন।
কি গো টুম্পার মা, এই বন্যার দিনে তুমি আমাদের বাড়িতে এসেছো, তোমরা কি কোনো বিপদে পড়েছো? হঠাৎ তোমাদের কি হলো? এই বন্যার মধ্য দিয়ে তোমরা আমাদের বাড়িতে কিভাবে আসলে? আর এই নৌকাটি কোথায় পেলে?
বন্যাতে আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে, আমি এসেছি আপনাদের বাড়িতে কিছুদিন থাকতে, আমাদের একটু আশ্রয় দিন। আমরা কি বন্যার আশ্রয় কেন্দ্র খুলে বসে আছি নাকি যে তোমরা আসবে আর তোমাদের জায়গা দেব আমাদের এখানে? আর এমনিতে আমাদের এখানে কোনো রুম নেই যে তোমাদের দেব, এখান থেকে চলে যাও তোমরা। বন্যার দিনে ভাইয়ের বাড়িতে আশ্রয় নিব না তো কার বাড়িতে নেব? তুমি এরকম করতেছে কেন দিদি?
এত বাইরের বাড়ি বাইরের বাড়ি করে না তো দিদি, এটা তোমার একার বাইরের বাড়ি না, এখন উনার একটা সংসার হয়েছে, এখন এটা আমারও বাড়ি।
ঠিক আছে, থাকলাম না তোমাদের বাড়িতে, আমরা চলে যাচ্ছি, তুমি থাকো তোমার বাড়ি নিয়ে। তোমার ব্যবহারটা সবসময় মনে রাখবো, মনে রেখো কথাটা।
যাক, আপদগুলোকে বিদায় করা গেল, এখন একটু শান্তি মতে থাকতে পারবো।
এ কথা বলে তারা মামা বাড়ি থেকে চলে গেল।
মা, এখন আমরা কি করব? মামা বাড়ি থেকে তো আমাদেরকে তাড়িয়ে দিয়েছে, এখন কোথায় যাব আমরা? আমরা তো ভীষণ খিদেও পেয়েছে।
মা, তুই আর একটু ধৈর্য ধর, দেখি কোথায় কোনো শুকনা জায়গা আছে কিনা। ওই তোরে মা, একটা দ্বীপ দেখা যাচ্ছে, চল ওইখানে যাই আমরা।
মা, ও মা, এটা আমরা কোথায় চলে আসলাম? আমরা তো মনে হয় এই রূপকথার কোনো রাজ্যে চলে আসলাম। এত সুন্দর জায়গা আমি জীবনেও দেখিনি।
তাই তো রে মা, আমিও এরকম জায়গা কোনোদিন দেখিনি। চল এই দ্বীপটার ভিতর থেকে একটু ঘুরে আসি, দেখি খাবার কিছু পাই কি না। দুষ্টতান্ত্রিক, তুই কি মন্ত্র পড়ছিস? আমার শরীরটা জ্বলে যাচ্ছে। আ আ, কেউ বাঁচাও আমাকে।
মা, মা, ওই দেখো, ওই দুষ্ট তান্ত্রিকটা পরীটাকে কিভাবে বেঁধে রেখেছে। আমাদের ওকে বাঁচাতে হবে, পরীটা মনে হয় অনেক কষ্ট পাচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছিস রে মা, চল গিয়ে আমরা পরীটাকে বাঁচিয়ে আনি ওই দুষ্ট রাক্ষসটার থেকে।
ইম ব্রিম সট আব্রাগামা পরিসে খট।
তারপর টুম্পার মা এসে রাক্ষসটাকে লাথি মেরে আগুনে ফেলে দেয়।
তোমাদেরকে অনেক ধন্যবাদ রাক্ষসটার হাত থেকে আমাকে বাঁচানোর জন্য।
তারপর পরী তাদেরকে জিজ্ঞেস করলো, তোমরা এই নিঝুম জঙ্গলে একা একা কি করতেছ? এই জঙ্গল তো কেউ জানা নেই, আর এই জঙ্গলে তো সহজে কেউ আসে না, বুঝলাম না আবার তোমরা এখানে আসলে কিভাবে? তারপর টুম্পার মা পরীকে সব কথা খুলে বলল।
তোমাদের কথা শুনে আমি অনেক কষ্ট পেলাম। আচ্ছা যাই হোক, তোমাদের আমি কিছু দিতে চাই। এই নাও জাদুর তরমুজের জুসের বাড়ি, এখানে তোমরা সব পাবে। আচ্ছা আমি এখন গেলাম, তোমরা ভালো থেকো, বিদায় বন্ধুরা। তোমাকে অনেক ধন্যবাদ পরী, আমাদেরকে সাহায্য করার জন্য। আচ্ছা তোমাকে ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। আচ্ছা আমি গেলাম।
ও মা, এখন থেকে তো আমাদের আর কোনো চিন্তা রইলো না। এখন তো আমরা এই জাদুর তরমুজের বাড়িতে সবকিছুই পাবো।
হে রে মা, আল্লাহ আমাদের উপর সহায় হয়েছেন, আমাদের সব কষ্ট এখন থেকে আর থাকবে না।